কোনিয়াম প্রেসক্রিপশন করলেন, কোনিয়াম M6।
হুম
তো তাতে উনি ভালো হইতে চাইলেন না বা ভালো হতে লাগলেন না, এবং উনি শৌখিন মানুষ। আমার মা হচ্ছে 40 বছরের মতো আমার বাপের থেকে পৃথক,
হুম।
40 বছরের মতো আমার বাপের থেকে পৃথক।
আচ্ছা।
আমাদের তিন ভাই বোনকে নিয়ে উনি ওনার বাবার বাড়িতে আছেন।
হুম
তো ওনাকে আত্মীয় স্বজন সবাই একটু ই করলো, উনি ব্যথা এবং ই করতেছে না। তারপরে হচ্ছে নুরুল হক ফকির এখানে আছে, ওনাকে দেখানো হলো।
হুম
উনি টিউমারের কথা অনেক টেস্ট টেস্ট করে টিউমারের কথা বললেন, যে কিছু ওষুধ দিলেন, বলেন যে এইটা খেয়ে কিছু কমার পরে ওনাকে অপারেশন খাইলো দু একদিন, খাওয়ার পরে ব্যথা আরো বাড়ে। এরপরে ওইটাকে দেখানো হয়েছে, বাই দি বাই 250 বেডে যাওয়া হয়েছে। আমরা লাস্টে বায়োপসি দেওয়ার পরে আমরা বায়োপসি করি নাই। আমি বায়োপসিকে, কারণ আমার নানার হয়েছিল হচ্ছে, নানার ছিল এই ক্যান্সার, ঠিক এই এরকমের পজিশন, এরকমের সমস্যা, গলার থেকে যখন ঢাকা পিজি ইসের থেকে মহাখালী থেকে যখন গলার ভিতর থেকে এক টুকরো মাংসপিণ্ড নিয়ে যখন টেস্ট করলো বায়োপসি, টেস্ট করতে দিয়ে চলে আসার এক সপ্তাহ পরে নানা মারা গেছে।
হুম হুম
তো সেই ইতিহাস তো সবার ওনার ভাইরা আছে বা জানা সত্ত্বে আমি ওই যে ওই অবস্থায় যাইতে চাই নাই। এরপরে ঢাকা মহাখালী আমরা গেছিলাম, যাওয়ার পরে এই রিপোর্ট টিপোর্ট করে ডাক্তার বলছে কি একটার সাথে আরেকটার কোনো সংযোগ নেই, রিপোর্ট একটা একরকম আর একটা আর এক রকম।
হুম
ফল টেস্টটা ওই মানে মহাখালী হসপিটালের নাক কান গলা বিশেষজ্ঞ প্রধান যিনি, লাস্টে উনি সব টেস্ট দেখে উনি বললেন যে এই ফল টেস্টটা আমি আরেকবার আমি নিজে করে দেখব। তাই করে রুগী নিয়ে উনি নিজে বললেন যে টাকা পয়সাও কিছু লাগবে না, আমি তো নিজেই একটা বিপদে পড়েছি, যার কারণে আপনাকে আপনার রুগীটা আমি নিয়ে যে একটা রিপোর্ট। তো এইভাবে নিয়ে গেলেন। যাওয়ার পরে উনি বললেন যে ও জায়গায় যেরকম আইছে এ জায়গায় আইছে আর এখন আপনাদের বায়োপসি ছাড়া কোনো উপায় নাই। এক মাস পরে বায়োপসি ই দিলেন, কিন্তু এর পূর্ব মুহূর্তে জ্বালা যন্ত্রণা ব্যথা সহ্য না করতে পারে 250 বেড থেকে সেফট্রিয়াক্সন ইনজেকশন 2 গ্রাম এবং ডেক্সামেথাসোন 2 গ্রাম অ্যাটাচডে প্রতিদিন দেওয়ার জন্য ই দিলে উনি হঠাৎ করে অনেকটা সুস্থ হয়ে গেল।
হুম।
মানে কেমন জানি যে পুরো জ্বালা সব কিছু কেমন জানি তার আগুনে পানি পড়ল।
স্টেরয়েড পেয়ে।
হ্যাঁ, স্টেরয়েড তো দেওয়ার পরে এরপরে আমি বাই the by মা ওই ইনজেকশন ছাড়া থাকতে পারে না এখনো, এই 2.5 মাস ধরে ওনাকে প্রতিদিন ওই ইনজেকশন করে আসা হচ্ছে। ওই ইনজেকশনের যখন টাইম চলে আসে তখন উনি পাগলের মতো হয়ে যায়, মানে ঘাম, অস্থির, আমাদের জানা এই পড়াও এরকম বলতে থাকে। যদি একদিন যদি না দিছি, একদিন না দিয়ে দেখেছি, সেই দিন উনি মানে আমার দালালি খতম পড়াও হচ্ছে, আমার মেরে ফেলাও, হ্যাঁ এরকম বিভিন্ন শব্দ করে।
তাতে একটা পর্যায়ে কথা হয়েছে যে ডাক্তাররা যখন কোনো প্রেসক্রিপশনে যাইতে পারেন নাই বায়োপসি ছাড়া, তখন ওনার কথা মতো আমরা এই ইনজেকশন করে এখন ওই এর ভিতরেই সিফিলিনাম এবং কোনিয়াম 6M8 এর ভিতর চলেছে
তারপর স্টার্টিংটা আপনার বলছেন প্রথমে ডান দিকে ছিল, ডান দিকে ছিল, তো ডান দিকেরটা ভালো হলো আপনাদের ওষুধ খেয়ে, সেখান থেকে বাঁ দিকে আসলো, এক মাস পরে বাঁ দিকে আসলো।
5 মাস। হ্যাঁ, ভালো হলো। এক মাস পরে
বাঁ দিকে যখন আসলো তখন কোন জায়গাটা আগে ইয়া হয়েছিল?
ঠিক এই জায়গাটায়, হ্যাঁ, উনি গরম লাগার জন্য মানে ঠান্ডা হ্যাঁ মনে করে সব সময় এই জায়গাটা।
একটু কাপড়টা সরাবেন, ঠান্ডা লাগতেছে তাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথম, আচ্ছা ওইখানে কি কষ্ট হতো বলতে পারবেন?
হ্যাঁ, পাথরের মতো শক্ত এবং ব্যথা, জ্বালা ছিল না, ব্যথা গলার রোগ।
প্রথম ছিল, আর যখন ডান দিকে, আমি বলি, যখন ডান দিকে ফার্স্ট টিউমারটা হয় তখনও কি এরকম শক্ত ছিল, ব্যথা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ব অবস্থায় পাথরের মতো।
আমি একটু হাত দিয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম ছিল এই।
দেখেন দেখেন।
আমার শব্দ শক্ত হয়ে আছে দেখছি।